আগে ঘোষণা করা হয়েছিল যে 2022 সালে ইসরো মহাকাশে gaganyaan mission পাঠাবে, কিন্তু করোনা ও অন্যান্য সমস্যার কারণে তা পিছিয়ে দেওয়া হয়। যদিও ইসরোর তরফে এখনও নিশ্চিত কিছু জানানো হয়নি, তবে এই মিশনের জন্য আরও কিছু সময় লাগবে। ধারণা করা হচ্ছে যে 2025 নাগাদ এই মিশন উৎক্ষেপণ করা হতে পারে। যখনই এ বিষয়ে কোনো অফিসিয়াল আপডেট আসবে, তখন মহাকাশচারনা চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখুন। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গগনযান মিশনে যে ৪ জন মহাকাশচারীকে মহাকাশে পাঠানো হবে তাদের নাম ঘোষণা করেছেন এবং এই বিষয়ে ইসরো টুইটারে অর্থাৎ x.com একটি টুইট করেছে। এই ৪ জন মহাকাশচারীর নাম কি, এরা কি করেন এবং এনাদেরকেই কেন বেছে নেওয়া হলো, আজকের ভিডিওতে এই সব বিষয়ে বিস্তারিত বলবো। তো চলুন জেনে নেওয়া যাক। এই মিশনে ৪ জন মহাকাশচারীকে ভূপৃষ্ঠ থেকে প্রায় 400 কিমি ওপরে পাঠানো হবে। এই মিশন 3 দিন ধরে চলবে, অর্থাৎ 3 দিন ধরে মহাকাশযানটি পৃথিবীর কক্ষপথে থাকবে। তারপর মহাকাশচারীদের পৃথিবীতে ফিরিয়ে আনা হবে। এই মিশনের বাজেট প্রায় 10,000 কোটি টাকা। 2019 সালের সেপ্টেম্বর মাসে বেঙ্গালুরুতে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছিল। এই নির্বাচনটি বায়ুসেনার দ্বারা করা হয়েছিল। প্রথম দিকে 12 জনকে বেছে নেওয়া হয়েছিল, এরপরে অনেক রাউন্ড করা হয়েছিল এবং অবশেষে আইএএম এবং ইসরো দ্বারা শীর্ষ 4 জনকে নির্বাচিত করা হয়েছিল। তারপরে এই 4 জন পাইলটকে 2020 সালে প্রাথমিক প্রশিক্ষণের জন্য রাশিয়ার ইউরি গ্যাগারিন কসমোনট ট্রেনিং সেন্টারে পাঠানো হয়েছিল। তারা ফেব্রুয়ারি 2020 থেকে মার্চ 2021 পর্যন্ত প্রশিক্ষণ নিয়েছিল। এরপর এই 4 জন পাইলটকে অনেক সংস্থা এবং সশস্ত্র বাহিনী প্রশিক্ষণ দিয়েছিল। ইসরোর হিউম্যান স্পেস ফ্লাইট সেন্টার অর্থাৎ HSFC দ্বারাও তাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ফিট থাকার পাশাপাশি এনাদের ভারতীয় বিমান বাহিনীর কাজও করতে হয়েছে। এই 4 জন পাইলট হলেন group captain Prashanth Balakrishnan Nair, group captain Ajit Krishnan, group captain Angad Pratap এবং উইং কমান্ডার শুভ্রাংশু শুক্লা। কেন বেশিরভাগ ক্ষেত্রে পাইলটদেরকেই মহাকাশচারী হিসেবে বেছে নেওয়া হয় সে বিষয়ে জানতে চাইলে কমেন্ট করুন এবং এনাদের সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন।